আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই জমির বিজ্ঞাপনটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে অতি চমৎকার একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। সাভার বিরুলিয়া ইউনিয়ন, কমলাপুর মৌজা, কমলাপুর গ্রাম, কমলাপুর বাজার সংলগ্ন জমি। মেন রোড থেকে একটা প্লট পরেই জমিটা খুব সুন্দর একটি পজিশনের জমি, আপনাদের পছন্দ হবে। যাদের বাজেটে কোলায় তারা জমিটা নিতে পারেন। খুব সুন্দর একটি পজিশন। সামনে থেকে একটা প্লট বাদ দিয়ে, মেন রোড থেকে একটা প্লট বাদ দিয়ে পর থেকে দশ শতাংশ জমি বিক্রি করা হবে। চলাচলের রাস্তা হচ্ছে পনেরো ফিট। এখান থেকে সকল দিকের যোগাযোগ ব্যবস্থা ভালো। আপনারা পরবর্তীতে চাইলে সামনের প্লটটা নিতে পারবেন। এদিক দিয়ে আপনারা গেন্ডা চলে যেতে পারবেন, সাভার চলে যেতে পারবেন। হ্যাঁ, এই পাশ দিয়ে আপনারা চলে যেতে পারবেন গোলাপগ্রাম, আশুলিয়া, তারপর আকরাইন, মিরপুর, উত্তরা সকল দিকে যেতে পারবেন। এই চলাচলের রাস্তাটা হচ্ছে আপনার পনেরো ফিট। এই রাস্তা থেকে জমিটা বিক্রি করা হবে। পুরোটা জমি হচ্ছে একই মালিকের জমি। এখন এই পিছন থেকে দশ শতাংশ জমি বিক্রি করা হবে। ওই যে দেখেন ভাই এই হেঁটে যাচ্ছে, এখান থেকে দশ শতাংশ জমি দুইটা কাঁঠাল গাছ সহ বিক্রি করা হবে। যাদের সুন্দর লোকেশনে জমি প্রয়োজন তারা এই জমিটা নিতে পারেন। খুব সুন্দর একটি জমি, স্কোয়ার জমি। এই বাউন্ডারি থেকে যতটুক মাপে আসে, হ্যাঁ, ততটুক জমি আপনারা নিতে পারবেন দশ শতাংশ পরিমাণ। পরবর্তীতে চাইলে কিন্তু সামনের প্লটটাও আপনারা নিতে পারবেন যদি মালিক বিক্রি করে। হ্যাঁ, এখন আমরা ওইটার গ্যারান্টি দিতেছি না। দেখেন দুইটা কাঁঠাল গাছ আছে খুব সুন্দর পজিশনের। হ্যাঁ, যারা এই জমিটা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম পজিশনের জমি খুব কম পাওয়া যায়। যারা উত্তরা মিরপুরের কাছাকাছি জমি খুঁজতেছেন তো সে সকল বাইরে জমিটা নিতে পারেন। এখান থেকে দশ শতাংশ জমি বিক্রি করা হবে। জমির পরিমাণ অনেক আছে কিন্তু পুরোটা বিক্রি করবে না, এখন দশ শতাংশ জমি বিক্রি করবে। পরবর্তীতে যদি চান আমরা আপনাকে সামনে থেকে নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এখন আপাতত এটা বিক্রি করবে না। তো জমিটা খুব সুন্দর স্কোয়ার জমি। যাদের বাজার সংলগ্ন জমি প্রয়োজন বা মেন রোডের পাশাপাশি জমি প্রয়োজন তারা চাইলে এই জমিটা নিতে পারেন। খুব সুন্দর। অনেক প্রবাসী ভাইয়েরা সুন্দর লোকেশনে জমি খুঁজেন, সবসময় সুন্দর লোকেশনে জমি পাওয়া যায় না। এই যে দেখেন খুব সুন্দর একটা প্লট পর থেকে বাজার থেকে মেন রোডে আসছে, একটা প্লট পর থেকে কিন্তু এই জমিটা নিতে পারবেন। তো এখানে যতটুক ইয়ে আছে মানে জমি আছে পুরোটা বিক্রি করবে না। তো দশ শতাংশ জমি এখান থেকে নিতে পারবেন, সামনে থেকে পরে বিক্রি করবে। তো এখানে জমির মূল্যটা একটু তুলনামূলক কমই আছে, যেহেতু বাজার সংলগ্ন মেন রোড থেকে একটি পজিশন পরেই কিন্তু জমিটা। তো এখানে মালিক পক্ষ থেকে চাওয়া হয়েছে জমির পরিমাণ দশ শতাংশ জমি বিক্রি করা হবে। জমির মূল্য হচ্ছে এগারো লক্ষ টাকা প্রতি শতাংশ। যাদের বাজেটে কোলায় তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। জমিটা অত্যন্ত সুন্দর। যারা ভালো ফ্যামিলির বা ভালো পজিশনে জমি চান শুধু তারাই এই জমিটার জন্য খোঁজ করবেন।
অযথা কেউ ভাই নক করবেন না, কারণ অনেকেই আসেন ভালো জমি চান কিন্তু আপনাদের বাজেটে কোলায় না। তো যাদের বাজেট ভালো, ভালো পজিশনে জমি চান, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জমিটা নিষ্কণ্টক, নির্ভেজাল, চার পরচার জমি, খাজনা খারিজ সকল কিছু আপডেট করা আছে। দেখেন কাঁঠাল গাছগুলা সহ কিন্তু আপনি জমিটা পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকার। যারা বাংলা বাড়ি বা বড় বাড়ি করতে চান তো তারা এই জমিটা নিতে পারেন। অত্যন্ত চমৎকার একটি জমি, পনেরো ফিট রাস্তা। জমিটা খুব সুন্দর একটি জমি। যারা এই জমিটা নিতে চান।